হে এভরিওয়ান, আমি সুনিতা। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে আমি যাচ্ছি আমার মেয়েকে নিয়ে আমার মায়ের বাড়ি, ওখানে আমার বৌদির বার্থডে। তো ছোট্ট করে একটু সেলিব্রেট করার ইচ্ছে ছিল। ওদিকে আমার ননদেরও বার্থডে ছিল, কিন্তু আমি প্রেজেন্ট থাকতে পারলাম না। আর এই দেখো আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার ভাইজি, ও আমার খুব ক্লোজ, ওকে আমি খুব মিস করি। ও এখন আঁকিঝুঁকি করছে। আর এই দেখো আমার মেয়ে শুয়ে শুয়ে এখন খেলছে একটু। আর মাম্মামকে যেহেতু আমি খুব মিস করি, আমি যেহেতু একটু দূরেই থাকি, ওর সাথে খুব গল্প করছি। আর এই যে মা দিয়ে দিয়েছে আমাকে ফ্রুটস, এই ফ্রুটসগুলো খাওয়ার পরে আমার মেয়েকে নিয়ে সারাটা দিন আমার অনেক ব্যস্ততার মধ্যে কেটে গেছে। আর এই যে বিকেলবেলা ডিনার প্রিপারেশনের জন্য আমি চলে এসেছি কিচেনে। এখানে ফ্রাইড রাইসের ভেজিটেবল ফ্রাই করে নিচ্ছি, আর এটা চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি, কারণ সন্ধে হলে বৌদি কেক কাট করবে। আর এই দেখো বৌদি অফিস থেকে এসে কেক কাট করছে। আমরা এইভাবেই বৌদির বার্থডেটাকে ছোট্ট করে সেলিব্রেট করে নিয়েছি।